স্বামী। সকলে করতালি দিয়ে স্বাগত জানাচ্ছি আমাদের মাননীয় বিধায়ক তার মূল্যবান সময় বার করে আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত আনন্দিত। সবাই আজকে তার আগমনে অত্যন্ত খুশি।
চল যাবে আর দেখবে। দাদু কই মানে?
আমরা বিধায়ককে পেয়ে আপ্লুত, গর্বিত, আনন্দিত। এই সৌভাগ্যের দিনে আমরা অনুরোধ করব মাননীয় বিধায়ককে তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করতে, এবং উনি এখানেই তার বক্তব্য শোনাবেন।
নমস্কার সবাইকে।
আজ গার্জেনদের হাঁড়ি খেলা হবে, খুব মজার খেলা, দেখতে থাকুন।
এই যে স্পট লাইন দেখো, চামচ দৌড় দিচ্ছে বন্ধুরা হাঁড়ি থেকে।
হাসবি না, হাসলে খেলতে গেলে হাসতে তো
চামচ দৌড় খেলা হচ্ছে দেখুন। গার্জেনদের খেলা আনন্দ।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পঞ্চায়েত প্রধান মাননীয় শ্রীমতী ম্যাডামকে ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানাও।
পিছনে দাঁড়াতে বলছি। কজন আছে? হবে না, থাক না।
দিদিরা, আমাদের প্রিয় গার্জেন, আমাদের অভিভাবক, আমাদের বন্ধুরা সবাই একটু খেলান।
দিদিরা, সকলকে যেটা বলছি, এই চামচে হাত দিয়ে নিলেন, আর চামচে হাত দেবেন না। শেষ পর্যন্ত চামচে হাত দেবেন না। গুলি পড়ে গেলে তিনি ডিসকোয়ালিফাই, চামচে হাত দিলে ডিসকোয়ালিফাই। আপনারা সবাই ভালো করে খেলুন, শুভেচ্ছা সকলের জন্য। আমাদের শেষ প্রথম পর্বের শেষ ইভেন্ট, গার্জিয়ানদের চামচগুলি দৌড়। রেডি? সবাই হাততালি দাও।
খেলা হয়ে গেছে কমপ্লিট।
খেলা
মাথায় হাড়ি নিয়ে কি করছে?
আরে মাথায় হাড়ি নিয়েই বলেছিল প্রথমে।
কিন্তু হাড়ি শর্ট হয়ে গেছে, হাড়ি শর্ট হয়ে গেছে।